যারা ঘরে মিষ্টি দই বানাতে গিয়ে দই জমাতে পারেন না, বারবার ফেল হয়ে যান, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আজকে আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বাসায় সুন্দর করে এইরকম দই বানিয়ে নিতে পারবেন আর খুব সুন্দরভাবে দইটা কিন্তু জমে যাবে।
তো আমি দই বানানোর জন্য এখানে এক লিটার পরিমাণে গরুর দুধ নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম খাঁটি গরুর দুধ। আর এই দুধটাকে আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু উপরে একটু ঘি ভেসে উঠেছে, কারণ বোঝা যাচ্ছে যে অরিজিনাল দুধ। তো জাল করার পর আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি আর ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ একসাথে একটু মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু গুঁড়া দুধটাও খুব ভালো করে মিশে যাবে আর চিনি থেকে যে জলটা ছাড়ে সেটা কিন্তু ছাড়বে না। তো তারপরও আমি দুই থেকে তিন মিনিট আরও একটু জাল করে নিলাম, যাতে করে জলটা যদিও ছাড়ে, সম্ভাবনা যদিও থাকে, তাহলে জাল করার পরে এই দুধটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তারপর জাল করার পরে আমি এখন যে জিনিসটা অ্যাড করব, যে জিনিসটা আমার দইয়ের টেস্ট অনেকটা বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে ঘি। আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে যে আমি একটা দইয়ের পাতিল নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি বাইরে থেকে কিনে এনেছিলাম, তো সেটাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই দইটাকে আমি ভালো করে একটু পাতিলের গায়ে একটু হাত দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে এখন দুধটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়ে একটু কুসুম গরম আছে এই অবস্থায় আমি আগে থেকে একটু দই রেখে দিয়েছিলাম। আর এটাকে ভালো করে ফিটিয়ে এখন দুধের সাথে ভালো করে মিশিয়ে দিব। আর এই দইটাকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এর জন্য কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে দইয়ের সাথে দুধটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে যে পাতিলটা আমি আগে থেকে দইটা মাখিয়ে রেখেছিলাম সেই পাতিলে আমি দুধটা ঢেলে দিব। তো ঢেলে দিয়ে আমি যে কড়াইয়ে দুধটা জাল করেছিলাম সেই কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আগে থেকে একটু প্রিহিট করে আমি দইটা এখানে বসিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি পুরো বিশ মিনিট লো আঁচে এটাকে জাল করে নিয়েছি। তারপর চুলাটা অফ করে ভালো করে একটা কাপড় দিয়ে ঢেকে রাখছি যাতে কোনো বাতাস না ঢোকে আর এটা গরম থাকে। সারা রাত রাখার পরে সকালবেলা আমি দইটা দেখাচ্ছি যে এটা কি পরিমাণ সুন্দরভাবে জমে গিয়েছে। তো সকালবেলা কিন্তু এই দইটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। আর এটাকে ভালো করে আরও জমানোর জন্য, আরও সেট হওয়ার জন্য আমি এখন একটু নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি একটা পলিথিন নিয়ে সেটাকে ভালো করে মুখটা আটকিয়ে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে ফ্রিজ থেকে বের করে আমি দেখাচ্ছি যে দেখেন যে উপরে ঘিটা যে ছিল সেটা কিন্তু জমে একদম পলিথিনের গায়ে লেগে গিয়েছে। আর এই দইটা আরও খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন দেখেন আমি কাত করতেছি, তারপরেও দইটা কিন্তু নড়াচড়া করছে না, পড়ছে না, কিচ্ছু না। তো আমি দইটাকে এখন কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন যে কতটা এটা ক্রিমি হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, একটু কিন্তু জল বের হচ্ছে না।
তো আমি কিন্তু সবসময় বাসায় এভাবে দইটা বানাই, আর আপনারা যদি এরকম দই বানাতে চান অবশ্যই আমার ভিডিওটি ফলো করে আপনারাও কিন্তু বাসায় এভাবে দই বানিয়ে নিতে পারবেন। এই দইটা খেতে কিন্তু বাইরের কেনা দইয়ের থেকে অনেক বেশি ভালো হয়েছে, কারণ বাসায় বানানো জিনিস সবসময় স্বাস্থ্যকর হয়।
ভিডিওটি হুবহু ফলো করলে আপনিও কিন্তু এরকমভাবে পারফেক্টভাবে মিষ্টি দইটা বানিয়ে নিতে পারবেন আর খুব সুন্দরভাবে জমিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।